ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের ইতিহাসে এক অভূতপূর্ব মুহূর্ত। ইসরায়েল মুক্তি দিয়েছে ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে। দীর্ঘ ২ বছরের যুদ্ধের পর অবশেষে এই শান্তির বার্তা ছড়িয়ে পড়েছে গাজা ও পশ্চিম তীরে। ২০২৩ সালের ৭ অক্টোবর প্রায় ১,০০০ হামাস যোদ্ধা ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে আকস্মিক হামলা চালায়। সেই হামলায় ১,২০০ জন নিহত হন এবং আরও ২৫১ জনকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। ১৯৪৮ সালে প্রতিষ্ঠার পর এটি ছিল ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী আক্রমণ। হামলার পরদিনই ইসরায়েল গাজায় শুরু করে ভয়াবহ সামরিক অভিযান। ২ বছরের সেই অভিযানে নিহত হয় ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি, আহত হয় প্রায় ১,৭০,০০০। গত ২৯শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাব দেন। দীর্ঘ আলোচনার পর ইসরায়েল ও হামাস উভয়েই সেই প্রস্তাবে সম্মতি জানায়। এরপর শুক্রবার থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। আর সোমবার যুদ্ধবিরতির তৃতীয় দিনে ঘটে ঐতিহাসিক এক ঘটনা। হামাস তাদের হাতে থাকা ২০ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়। এর বিনিময়ে ইসরায়েল মুক্তি দেয় ৩,৭০০ ফিলিস্তিনি বন্দীকে। ইসরায়েলি কেন্দ্রীয় কারাগার দপ্তরের বিবৃতি অনুযায়ী বন্দীদের মুক্তি দেওয়া হয় দুই দফায়। প্রথম দফায় প্রায় ২,০০০ বন্দীকে মুক্তি দেওয়া হয় পশ্চিম তীরের রাজধানী রামাল্লার কাছের ওফের কারাগার থেকে। এই ব্যাচের বন্দীরা দুপুরে কয়েকটি বাসে করে বেইতুনিয়া শহরে পৌঁছান। তাদের পরিবহনের দায়িত্বে ছিল আন্তর্জাতিক রেড ক্রস ও রেড ক্রিসেন্ট সোসাইটি। দ্বিতীয় দফায় মুক্তি পান দক্ষিণ ইসরায়েলের নাগেব কারাগারের ১,৭১৮ জন বন্দী। এদের মধ্যে অন্তত ২৫০ জন ছিলেন যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে অবস্থিত নাসার মেডিকেল কমপ্লেক্সে বন্দীদের স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন হয়। তাদের জন্য আলাদা মেডিকেল টিম কাজ করে। বেইতুনিয়া ও খান ইউনিস দুই জায়গাতেই হাজার হাজার ফিলিস্তিনি রাস্তায় নেমে আসেন মুক্তিপ্রাপ্তদের স্বাগত জানাতে। মানুষজন ফুল ছড়ে দেয়, স্লোগান তোলে, "আমাদের ভাইয়েরা ফিরে এসেছে, গাজার গর্ব ফিরে এসেছে।" ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, মুক্তিপ্রাপ্তদের মধ্যে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী নেই। দেশটির অভ্যন্তরীণ নীতিমালা অনুযায়ী এমন ব্যক্তিদের মুক্তির তালিকায় রাখা হয়নি। তাদের মতে, এদের বেশিরভাগই ২০২৩ সালের অক্টোবরে গাজায় অভিযান চলাকালীন গ্রেফতার হয়েছিল। এই মুক্তি কার্যক্রমের মাধ্যমে তারা এক নতুন অধ্যায় শুরু করতে চায়, যেখানে শান্তি, পারস্পরিক সম্মান ও মানবিকতা প্রাধান্য পাবে। ২ বছরের ভয়াবহ যুদ্ধের পরেই বন্দি মুক্তি যেন এক নতুন আশার আলো। হয়তো এখান থেকেই শুরু হতে পারে স্থায়ী শান্তির এক নতুন অধ্যায়। কিন্তু এই শান্তি কতটা স্থায়ী হবে, সেটাই এখন বিশ্বের নজরে। ৩,৭০০ বন্দি মুক্তির বিনিময়ে নতুন শান্তির আশা।